আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন তাদের ভালোবাসার বিড়ালগুলোকে নিয়ে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অনেকে হয়তো খেয়াল করবেন যে আমি মাঝে হচ্ছে অনেক দিন পর্যন্ত কোনো ভিডিও আপলোড করিনি। কী জন্য আপলোড করিনি বা কী প্রবলেম ছিল সেগুলো নিয়ে অন্যদিন না হয় অন্য একটা ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে একটা ক্যাট ফুড, আমি খুবই ভালো ব্র্যান্ডের একটা ক্যাট ফুড আমি আপনাদেরকে সাজেস্ট করব, তাই আজকের ভিডিওটা বানাচ্ছি। তো প্রথমে হচ্ছে বলে দিচ্ছি যে এই ক্যাট ফুডটা আমি প্রথমবারের মতো পারচেস করেছি অ্যান্ড এটা ডেলিভারিটা হাতে পেয়েছি। অলরেডি আমি আমার ক্যাটদেরকে এটা খাইয়ে একটা ভালো রিভিউ যখন পেয়েছি তখনই ডিসিশান নিয়েছি যে ভিডিওটা আমি আপলোড করব। অ্যান্ড উপকারী একটা ভিডিও দিয়ে স্টার্ট করি। এতদিন পর আবার চ্যানেলে ভিডিও আপলোড করা যেহেতু স্টার্ট করেছি তাই। তো এখানে হচ্ছে যে আমি এটা মানে এক হাতে আসলে ক্যামেরা ধরে এটাকে খোলার ট্রাই করছিলাম, অলমোস্ট খুলেই গিয়েছে। এটা হচ্ছে Chonk, আপনারা ফেসবুকে CHONK এই Chonk লিখে সার্চ করলে আপনারা খুব সহজেই পেজটা পেয়ে যাবেন। এটা প্রথমবারের মতো বাংলাদেশে বানানো একটা ক্যাট ফুড, যেটা কিনা বেশ ভালো একটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই হেলদি একটা ক্যাট ফুড, যেটা আমি আমার বিড়ালদেরকে ট্রাই করেছি, ওরা খুবই পছন্দ করেছে এবং তারপর আমি ডিসাইড করেছি যে এটা আমি আসলে রিভিউ করবো। অ্যান্ড একটা লং টাইম পরে এটাই আমার ভিডিও আমি স্টার্ট করবো এই ভিডিওটা দিয়ে, অ্যান্ড আশা করি আপনাদের উপকার হবে। আরেকটা জিনিস একটু বলে রাখি যে আমার ফেসবুক পেজে যারা নক করেন বিভিন্ন প্রবলেম নিয়ে, ওই পেজটা আমি আপাতত হচ্ছে ইউজ করছি না, বাট আমি দেখি আমার ইউটিউব চ্যানেলে যত কমেন্ট আসে সেখানে যারা বিভিন্ন রকমের প্রশ্ন করেন, বাট বিভিন্ন প্রবলেমের কারণে হচ্ছে আমি খুবই ইরেগুলার বা আমি আসলে প্রেজেন্ট ছিলাম না, যার জন্য আমি সেগুলো রিপ্লাই করতে পারতাম না। বাট এখন থেকে চেষ্টা করব সবসময় একটু অ্যাটেন্টিভ থাকার ব্যাপারে, এখানে আপনাদের প্রবলেমগুলোর সমাধান দেওয়ার ব্যাপারে আর কি। হ্যাঁ, মানে আমি হচ্ছে ইউটিউবের কমেন্টগুলো হচ্ছে পড়ে পড়ে দেন হচ্ছে আমি চেষ্টা করি একটা ভিডিও বানানোর জন্য। তো এই ক্যাট ফুডটা হচ্ছে এরকম ছোট ছোট দানা টাইপের হয়ে থাকে। এটা আপনি 1.5 কেজি পরিমাণটা পেয়ে যাবেন হচ্ছে 499 টাকায়। এখন ফ্রি ডেলিভারি আছে। 1.5 কেজি নিতে পারবেন 499 টাকায় ফ্রি ডেলিভারিতে। এছাড়াও আপনি প্রথমবার টেস্ট করার জন্য চাইলে 150 গ্রাম 150 গ্রাম করে দুইটা ফ্লেভারের ক্যাট ফুড তাদের কাছে নিতে পারবেন মাত্র 150 টাকায় উইদাউট ডেলিভারি চার্জ। ওকে, এটা জাস্ট আপনি ট্রাই করতে পারবেন। আপনার বিড়াল যদি পছন্দ করে পরবর্তীতে আপনি পরিমাণে বেশি তাদের কাছে অর্ডার করতে পারবেন। অ্যান্ড বাংলাদেশে এই প্রথম বানানো হচ্ছে ক্যাট ফুড বিড়ালদের জন্য, যেটা কিনা খুবই হেলদি।
আর আমি আমার বিড়ালদেরকে এই ক্যাট ফুডটা দিয়ে কোনো ধরনের কোনো কমপ্লিকেশনস ফেস করিনি এবং আমি সেকেন্ড টাইমের মতো আবারও পারচেস করেছি। আলহামদুলিল্লাহ ওরা খুবই পছন্দ করেছে এবং এই পেজের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব খুব সহজে পাওয়ার জন্য। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা এই চঙ্কের পেজে গিয়ে ট্রাই করবেন এবং আশা করি আপনাদের বিড়ালটাও এটা খুব পছন্দ করবে। যদি কোনো ধরনের কোনো কোশ্চেন থাকে আমার কাছে, কাইন্ডলি হচ্ছে কমেন্ট সেকশনে কোশ্চেন করবেন। ফেসবুক পেজটা বর্তমানে অ্যাভয়েড করছি, ওখানে কোশ্চেন করলে আসলে রিপ্লাই করতে পারছি না। নেক্সট কোনো ভিডিও আসার আগ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবো খুবই দ্রুত। ধন্যবাদ।